নন্দিত কথাসাহিত্যিক হুমায়ূন আহমেদের তেরোতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে গাজীপুরের নুহাশ পল্লীতে ফুল দিয়ে শ্রদ্ধা জানিয়েছেন স্ত্রী মেহের আফরোজ শাওন ও তার পরিবার। শুক্রবার সকালে সমাধিতে শ্রদ্ধা জানিয়ে শাওন জানান, হুমায়ূন আহমেদের গল্পগুলো আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন প্রকাশনী পেঙ্গুইনে প্রকাশের জন্য কাজ চলছে। দুই হাজার বারো সালের এই দিনে যুক্তরাষ্ট্রের চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন হুমায়ূন আহমেদ। জন্মগ্রহণ করেন উনিশশো আটচল্লিশ সালের তেরো নভেম্বর নেত্রকোনার কেন্দুয়া উপজেলার কুতুবপুর গ্রামে। মৃত্যুবার্ষিকী উপলক্ষে নুহাশ পল্লীতে দিনব্যাপী আয়োজনের পাশাপাশি লেখকের ভক্তরা ভিড় করেন দেশ জুড়ে। উপস্থিত ছিলেন দুই পুত্র নিনিত ও নিশাত। স্বাধীনতার পর উনিশশো বাহাত্তর সালে নন্দিত নরকে উপন্যাস দিয়ে সাহিত্য জগতে প্রবেশ করা এই লেখক তার অসাধারণ গল্প বলার জন্য আজও পাঠকের হৃদয়ে অম্লান। তার উল্লেখযোগ্য সাহিত্যকর্মের মধ্যে রয়েছে মধ্যাহ্ন, জ্যোৎস্না ও জননীর গল্প, শ্রাবণ মেঘের দিন, দেয়াল, লীলাবতী, শঙ্খনীল কারাগার, এইসব দিনরাত্রি প্রভৃতি।